গুগল এর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এআইকে প্রশ্ন করেছিলাম, খালেদা জিয়ার অবর্তমানে বিএনপি দলের কি হবে? এআই এর উত্তর হল, বেগম খালেদা জিয়ার অবর্তমানে বিএনপির নেতৃত্ব ও ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে দলটির গঠনতন্ত্র এবং দলীয় নেতাদের বক্তব্য অনুযায়ী বেশ কিছু স্পষ্ট দিকনির্দেশনা রয়েছে। এক, ভারপ্রাপ্ত নেতৃত্ব। বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী চেয়ারপারসনের অনুপস্থিতিতে সিনিয়র ভাইস চেয়ারম্যান দলের মূল দায়িত্ব পালন করবেন। দুই, ভবিষ্যৎ প্রধানমন্ত্রী। দলটির শীর্ষ নেতারা যেমন মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিভিন্ন সময় সংবাদমাধ্যমে স্পষ্ট করেছেন যে বিএনপি যদি নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় আসে, তবে বেগম খালেদা জিয়াই হবেন প্রধানমন্ত্রী। তবে তার অনুপস্থিতিতে বা শারীরিক অসুস্থতার কারণে তিনি দায়িত্ব নিতে না পারলে তারেক রহমান সরকার প্রধান বা প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবেন। তিন, জিয়া পরিবারের ভূমিকা। বিএনপি রাজনীতিতে জিয়া পরিবারের প্রভাব অত্যন্ত প্রবল। বিশ্লেষকদের মতে, দলের ঐক্য ধরে রাখতে খালেদা জিয়ার অবর্তমানে তারেক রহমানই একমাত্র অবিসংবাদিত নেতা হিসাবে কর্মীদের কাছে গ্রহণযোগ্য। সংক্ষেপে, খালেদা জিয়ার অবর্তমানে দলের পূর্ণাঙ্গ নেতৃত্ব ও সরকার গঠনের সুযোগ থাকলে তার প্রধান ব্যক্তি হবেন তারেক রহমান।
এ সম্পর্কে আপনাদের মতামত কি, কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আরও একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সে প্রত্যাশায়।